চার রাজনীতিবিদকে নিয়ে নিউ ইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা। বিশ্বের সামনে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অঙ্গীকার তুলে ধরার প্রত্যাশা। সাক্ষ্য গ্রহণ শেষ। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে নাহিদ ইসলামের জেরা আজ। কোটা ইস্যুতে থমথমে রাবি ক্যাম্পাস, অধিকাংশ জায়গাতেই শুনশান নীরবতা, নেই রাকসুর প্রচারণাও। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরও একানব্বই। আজই ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য। এবং আবারও মুখোমুখি দুই চিরশত্রু। এশিয়া কাপের সুপার ফোরে আজ লড়বে ভারত পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর একটা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
চলে যাচ্ছি পুরো খবরে। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে রোববার রাতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে dhaka ত্যাগ করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে যাচ্ছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াত ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। এর আগে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের জানিয়েছিলেন, প্রধান উপদেষ্টা বিগত এক বছরে দেশের সংগঠিত সংস্কার এবং আসন্ন জাতীয় নির্বাচনের মাধ্যমে একটি সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অঙ্গীকার বিশ্ব নেতাদের সামনে তুলে ধরবেন। সফরসূচি অনুযায়ী বাইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছাবেন প্রধান উপদেষ্টা। এরপর ছাব্বিশ সেপ্টেম্বর সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন। সফর শেষে দোসরা অক্টোবর দেশে ফেরার কথা রয়েছে তার। প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শেষে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের জেরা আজ। রোববার ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেলে এই জেরা অনুষ্ঠিত হবে। আদালতে জেরা করবেন শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রীয় খরচে নিয়োজিত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। এর আগে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনজনের বিরুদ্ধে সাক্ষীর জবানবন্দি পেশ করেন। জবানবন্দি শেষে তাকে জেরা শুরু করেন শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের আইনজীবী। আঠারোই সেপ্টেম্বর নাহিদ ইসলামকে পরবর্তী জেরার জন্য রোববার দিন ধার্য করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তারই ধারাবাহিকতায় সাক্ষীর জেরা অব্যাহত রয়েছে।
অপরাধ ফলে দল হিসেবে আওয়ামী হাজারো ছাত্রদেরকে, জনতাকে, ফলে ব্যক্তি হিসেবে তো আমাকে আসলে।
পোষ্য কোটায় ভর্তি কার্যক্রম স্থগিতের ঘোষণার পর থেকেই রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পাশাপাশি শিক্ষকদের কর্মবিরতিও শুরু করেছে। রোববার সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক ও একাডেমিক ভবনগুলোতে শিক্ষার্থীদের স্বাভাবিক উপস্থিতি দেখা যায়নি। অধিকাংশ জায়গাতেই শুনশান নীরবতা। শিক্ষার্থীদের একটি অংশের কঠোর আন্দোলন, অনশন ও প্রশাসনের সঙ্গে সংঘর্ষের জেরে শনিবার গভীর রাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন পোষ্য কোটায় ভর্তি কার্যক্রম স্থগিত ঘোষণা করে। এরপর থেকে সাধারণ শিক্ষার্থীরা ক্যাম্পাসে আসা এড়িয়ে চলছেন। এদিকে বেলা এগারোটায় ছাত্রদল সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠন বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে। সকাল থেকেই ক্যাম্পাস জুড়ে গুঞ্জন ছড়িয়ে পড়ে, যে কোনো সময় বড় ধরনের বিক্ষোভ বা মিছিল হতে পারে। ফলে শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে।
Mister Noodles, amazing taste.
বঙ্গোপসাগরে মাছ ধরতে গিয়ে ভারতের জলসীমায় প্রবেশ করায় বাংলাদেশি তেরো জেলে আটক হয়েছেন। তারা বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গের কাকদ্বীপ জেল হাজতে বন্দী রয়েছেন বলে পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে। গেল বারোই সেপ্টেম্বর বিকেলে ইন্দুরকানীর পাড়েরহাট এলাকার মালেক ব্যাপারীর মালিকানাধীন একটি ফিশিং ট্রলার এমভি মায়ের দোয়া নিয়ে সাগরে রওনা দেন ওই তেরো জন জেলে। মাছ ধরার জন্য এক নম্বর চালনার খাড়ি বয়ায় জাল ফেলার কিছুক্ষণ পরই ট্রলারের ইঞ্জিন বিকল হয়ে পড়ে। ইঞ্জিনটি মেরামতের চেষ্টা করেও ব্যর্থ হন তারা। এক পর্যায়ে স্রোতের টানে ট্রলারটি নিয়ন্ত্রণ হারিয়ে ভেসে যায় ভারতের জলসীমায়। এর পাঁচ দিন পর গত সতেরোই সেপ্টেম্বর সকালে ভারতীয় কোস্টগার্ড ট্রলারটি আটক করে এবং এর সঙ্গে থাকা জেলেদের আটক করে স্থানীয় পুলিশের মাধ্যমে জেল হাজতে পাঠায়। Dhaka ও পার্শ্ববর্তী এলাকায় আজ হালকা ধরনের বৃষ্টি হতে পারে। সে সঙ্গে দিনের তাপমাত্রা সাধারণত অপরিবর্তিত থাকতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রোববার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য দেয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় আট থেকে বারো কিলোমিটার বেগে বয়ে যেতে পারে। এতে আরও বলা হয়, ঢাকায় আজ হালকা ধরনের বৃষ্টি হতে পারে। এছাড়া সকাল ছটায় তাপমাত্রা সাতাশ দশমিক ছয় শূন্য ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ তিরানব্বই শতাংশ ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং আজকের সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। গত চব্বিশ ঘন্টায় পাঁচ মিলিমিটার বৃষ্টি হয়েছে।
শুভ মহালয়ার মধ্য দিয়ে আজ আনুষ্ঠানিকভাবে শুরু হলো সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। রোববার ভোর সাড়ে পাঁচটায় শেফালি ঝরা প্রভাতে চণ্ডীপাঠ, ঢাক, কাসর ও শঙ্খধ্বনির মধ্য দিয়ে দেবী দুর্গাকে মর্তে আহ্বান জানানোর মধ্য দিয়ে সারা দেশে শুরু হয়েছে দেবী বন্দনার মহোৎসব। মহালয়া মানেই পিতৃপক্ষের অবসান ও দেবী পক্ষের সূচনা। শ্রী শ্রী চণ্ডীপাঠের মাধ্যমে দেবী দুর্গার আবাহনী মহালয়া হিসেবে পরিচিত। এই চণ্ডীতে বর্ণিত আছে দেবী দুর্গার সৃষ্টি ও তার মহিমার কাহিনী। ভক্তদের বিশ্বাস, আজকের দিনে দশভুজা দেবী শক্তিরূপে মণ্ডপে মণ্ডপে অধিষ্ঠান নেবেন। মহালয়া উপলক্ষে দেশজুড়ে বিভিন্ন মন্দির ও পূজা মণ্ডপে ঘট স্থাপন ও বিশেষ পূজা অনুষ্ঠিত হচ্ছে। শারদীয় দুর্গাপূজার অপরিহার্য অংশ হিসেবে মহালয়া শুধু দেবী আবাহনের দিন নয়, এটি সনাতন ধর্মাবলম্বীদের কাছে নতুন শুভ সময় সূচনাও বটে। প্রতিবছর শরৎকালে কৈলাস পর্বত থেকে মা দুর্গার আগমনকে কেন্দ্র করে বাংলার গ্রাম থেকে শহর সবখানেই ভক্তদের মধ্যে সৃষ্টি হয় আনন্দ উল্লাসের পরিবেশ। এই উপলক্ষে রাজধানী সহ সারা দেশের পূজা মণ্ডপগুলো এখন সাজসজ্জায় আলোকোজ্জ্বল।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। দুর্গাপূজার আমেজে ভাসছে পশ্চিমবঙ্গ, কিন্তু এরই মধ্যে হঠাৎ মুষলধারে বৃষ্টিতে ভাসল কলকাতা। শনিবার বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিতে শহরের বিভিন্ন এলাকায় পানি জমে যায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ ও উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় আরও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে।
হিন্দু সম্প্রদায়ের মানুষের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। পশ্চিমবঙ্গে এরই মধ্যে পূজার আমেজ শুরু হয়ে গেছে। এই সময় রাজ্যের বিভিন্ন জেলা থেকে কলকাতায় কেনাকাটা করতে আসে অনেকেই। কিন্তু পূজার আমেজের মধ্যেই শনিবার হঠাৎ করেই মুষলধারে বৃষ্টিতে ভাসল কলকাতা শহর। বর্ষা বিদায় নিলেও এখনও প্রায় সময় বৃষ্টির দেখা মিলছে। গত কয়েকদিন ধরে কলকাতায় আকাশের মুখ ভারী থাকায় বিভিন্ন ব্যবসায়ী সহ মৃৎশিল্পের বেশ ক্ষয়ক্ষতি হয়েছে।
जो पुराना पाइप सब था वो तोड़ दिया, देने के बाद सब पाइप उन्नीस बीस हो गया, इससे सब अंदर में पानी आ जा रहा है।
ये कौन सा मार्केट है?
ये मैदान मार्केट है जिसका पूरा नाम है डॉक्टर बी सी राय मार्केट।
तो एक ये जो हाल क्यों हुआ?
और हाल तो इसलिए हुआ, बोला ना मैदान मार्केट का हाल इसलिए बुरा हुआ मेट्रो रेल के लिए।
कब से जमता है पानी?
जो थे वो लाइन बना मेट्रो रेल, सब पुराना पाइप का तोड़ दिया, सब कनेक्शन उल्टा पल्टा हो गया, इसलिए पानी जम रहा है।
पीछे ज्यादा जमता है इसे जल जल।
हाँ हाँ, पानी होगा, काहे नहीं पानी होगा।
শনিবার হঠাৎ করে বজ্রবিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টির ফলে কলকাতার বিস্তীর্ণ অংশে পানি জমে গেছে। বৃষ্টিতে পূজাপণ্ড হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এরই মধ্যে কোন কোন দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা জানিয়ে দিয়েছে কলকাতার আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের প্রাদেশিক কর্মকর্তা সোমনাথ দত্ত জানিয়েছেন, শনিবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে এখনও ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। আগামী সপ্তাহে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, ফলে দুর্গাপূজায় আবহাওয়ায় প্রভাব পড়বে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, এই মুহূর্তে উত্তরপ্রদেশ থেকে bangladesh পর্যন্ত বাতাসের উপরিভাগে একটি নিম্নচাপ রেখা সক্রিয় রয়েছে। এর প্রভাবে উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে। দক্ষিণবঙ্গের কলকাতা সহ বেশ কিছু জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় শনিবার এবং রোববার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস থাকবে, যা স্বাভাবিকের চেয়ে দুই দশমিক এক ডিগ্রি বেশি।
ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে আরও একানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছেন গাজার চিকিৎসকেরা। নিহতদের মধ্যে রয়েছেন গাজার সবচেয়ে বড় হাসপাতাল আল শিফার পরিচালক ডক্টর মোহাম্মদ আবু সালমিয়ার পরিবারের সদস্যরা। এছাড়া উত্তর গাজা থেকে পালিয়ে যাওয়া একটি ট্রাকে থাকা চারজনও নিহত হয়েছে। শনিবার ইসরায়েলি সেনারা গাজা সিটি দখলের লক্ষ্যে বিমান ও স্থল অভিযান চালিয়েছে এবং শহরের বাসিন্দাদের দক্ষিণে নির্দিষ্ট এলাকায় জোরপূর্বক সরে যেতে বাধ্য করেছে। ইসরায়েলি বাহিনী আবাসিক ভবন, আশ্রয় কেন্দ্রে পরিণত হওয়া স্কুল, বাস্তুচ্যুতদের তাঁবু এবং শহর ছেড়ে যাওয়া লোকজনকে বহনকারী যানবাহনে বোমা মেরে ধ্বংস করেছে। এসব হামলায় বহু প্রাণহানির ঘটনা ঘটেছে। শনিবার ভোরে আল শিফা হাসপাতালের পরিচালক ডক্টর মোহাম্মদ আবু সালমিয়ার পারিবারিক বাড়ি লক্ষ্য করে হামলা চালানো হয়। এতে তার ভাই, ভাবি ও তাদের সন্তানদের মৃত্যু হয়। হামাস এই হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেছে, এটি চিকিৎসকদের শহর ছেড়ে যেতে বাধ্য করার জন্য ইসরায়েলের রক্তাক্ত সন্ত্রাসী বার্তা। আজ ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য। রোববার বিকেলে ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিতে যাচ্ছেন বলে জানা গেছে।
এর আগে গেল জুলাই মাসে স্টারমার বলেছিলেন, সেপ্টেম্বরের মধ্যে যদি ইসরায়েল গাজায় যুদ্ধবিরতিতে সম্মত না হয় এবং টেকসই শান্তি চুক্তি ও দ্বিরাষ্ট্র সমাধানের পথে অঙ্গীকার না করে, তবে যুক্তরাজ্য তাদের অবস্থান বদলাবে। এটি ব্রিটিশ পররাষ্ট্রনীতির এক বড় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। এর আগে বিভিন্ন সময় দেশটির সরকার বলেছিল, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার সময় হবে তখনই যখন শান্তি প্রক্রিয়ায় তার সর্বোচ্চ প্রভাব ফেলতে পারবে। এই পদক্ষেপের তীব্র সমালোচনা করেছে ইসরায়েলি সরকার, জিম্মিদের পরিবার এবং কিছু কনজারভেটিভ নেতা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, এমন পদক্ষেপ সন্ত্রাসকে পুরস্কৃত করার সমান। তবে যুক্তরাজ্যের মন্ত্রীরা বলছেন, দীর্ঘমেয়াদী শান্তির আশা টিকিয়ে রাখতে নৈতিক দায়িত্ব থেকেই এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। সরকারি সূত্র জানিয়েছে, গত কয়েক সপ্তাহে গাজার পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। তারা বলছে, গাজায় অনাহার ও সহিংসতার চিত্র সহ্য করা যাচ্ছে না। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। টি টোয়েন্টি এশিয়া কাপের সুপার ফোর পর্বে আজ মুখোমুখি হতে যাচ্ছে ভারত আর পাকিস্তান। রোববার দুবাই ম্যাচটি শুরু হবে আজ bangladesh সময় রাত সাড়ে আটটায়। গ্রুপ পর্বে পাকিস্তানকে সাত উইকেটে উড়িয়ে দিয়েছিল ভারত। তবে ভারতের দাপটে খেলার থেকে ওই ম্যাচে বেশি আলোচনা ছিল পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাতে না চাওয়া, যাতে জড়িয়ে পড়ে ম্যাচ রেফারির নামও। পাকিস্তান আইসিসির কাছে লিখিত অভিযোগও পাঠায়, হুমকি দেয় টুর্নামেন্ট বয়কটের। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে পাকিস্তান মাঠে নামবে কিনা তা নিয়ে ছিল ঘোর অনিশ্চয়তা। পরে আলাপ আলোচনার পর খেলতে রাজি হয় পাকিস্তান। তবে ম্যাচটি শুরু হয় এক ঘন্টা দেরিতে। যে দলের বিপক্ষে ম্যাচের পর এমন অচলাবস্থা সৃষ্টি হয়েছিল, সেই দলের বিপক্ষে আবারও মাঠে নামতে যাচ্ছে পাকিস্তান। ম্যাচের আগে সংবাদ সম্মেলন বয়কট করেছে সালমান আগার দল। এবার মাঠে কি হবে দুশ্চিন্তা রয়ে যাচ্ছে। সব মিলিয়ে তাই দুই চিরপ্রতিদ্বন্দ্বী দলের হাড্ডাহাড্ডি এক লড়াইয়ের অপেক্ষা করতেই পারেন ক্রিকেট প্রেমীরা। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। চার রাজনীতিবিদকে নিয়ে নিউ ইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা। বিশ্বের সামনে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অঙ্গীকার তুলে ধরার প্রত্যাশা। সাক্ষ্য গ্রহণ শেষ। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে নাহিদ ইসলামের জেরা আজ। কোটা ইস্যুতে থমথমে রাবি ক্যাম্পাস, অধিকাংশ জায়গাতেই শুনশান নীরবতা, নেই রাকসুর প্রচারণাও।
গাজা ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরও একানব্বই, আজই ফিলিস্তিনকে স্বীকৃতি দিবে যুক্তরাজ্য। এবং আবারও মুখোমুখি দুই চিরশত্রু, এশিয়া কাপের সুপার ফোরে আজ লড়বে ভারত পাকিস্তান। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর তিনটা সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।